ইন্ডাস্ট্রিতে কাজ করেও অ্যাওয়ার্ড পাওয়া যায় বা আমাদের ইন্ডাস্ট্রিতে এত গ্রো করছে। সো আমার অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি এখন নাই। আমি অ্যাকচুয়ালি খুবই খুশি, খুবই excited and I am so blessed.
ভবিষ্যতে আগামী 5 বছর পর দিশা নিজেকে কোন জায়গায় দেখতে চায়?
As a successful woman, যার কোনো পিছুটান থাকবে না অ্যান্ড সে চাইলে যা কিছু করতে পারবে, এটাই।
যা কিছু বলতে,
যেমন যা কিছু বলতে নিজের বাবা মার জন্য প্রাইস ট্যাগ ছাড়া কোনো কিছু কিনে আনা, বা তাদেরকে নিয়ে কোথাও যাওয়া, বড় কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, বা নিজের ছোট ভাইকে দেখা যে ও অনেক উপরে উঠছে। সো এটাই আমার স্বপ্ন, আমি এটাই করতে চাই, ফ্যামিলির জন্য করতে চাই সবার আগে অ্যাকচুয়ালি।
ফ্যামিলির জন্য করতে চান?
আচ্ছা, কেরিয়ারের নিজের কয়েকটা হচ্ছে উল্লেখযোগ্য মোমেন্ট, কাজের স্বীকৃতি হতে পারে সেটা, বা সেটা কোনো একটা কাজের ইনসিডেন্ট হতে পারে। একটা আমরা কাজের একটা আপনার মানে এমন একটা সময় যেটা আপনি কখনো ভুলবেন না, শুরু যখন করেছেন।
আচ্ছা, আমি শুরুর গল্পটা একটু করি। আমি স্টেজেও এটা বলছিলাম আপনাদের সবার সামনে। আমি যখন স্টার্ট করলাম, যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, তখন আমি জানি না what is content creation, আমি জানি না যে ইনফ্লুয়েন্সার কি। I had no idea about it. সবাই আমাকে অ্যাজ আ মডেল আমি কাজ করেছি, আমি মডেলিং করেছি, টুকটাক ফটোশ্যুট করেছি, কিন্তু আমার কখনো জানার বাইরেই ছিল যে ও কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু আছে। সো তখন যখন আমার কাছে ব্র্যান্ডস আসা শুরু করলো, আমি না আমার মাকে জিজ্ঞেস করছি যে আমার কি রেমুনারেশন চাওয়া উচিত নাকি চাওয়া উচিত না, মানে I was so confuse যে এটাতেও রেমুনারেশন চার্জ করা যায়। সো তখন it was a very well known brand বাংলাদেশের, যে আমাকে অ্যাপ্রোচ করেছে তখন, বিউটি একটা ব্র্যান্ড ছিল। তো তখন আমি অ্যাকচুয়ালি রেমুনারেশন নিয়ে খুব কনফিউজ ছিলাম। তো এইভাবে আসলে যাত্রাটা শুরু হয়। আমার মা আমাকে বলছে যে you can try, and আজকে আলহামদুলিল্লাহ this is the achievement.
আচ্ছা, অভিনয় নিয়ে কোনো পরিকল্পনা আছে?
অভিনয় নিয়ে সবাই আমাকে অনেক কোয়েশ্চেন করে, আর আমি একবার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমি এখনো যোগ্য না, আমার ইচ্ছা নেই তা না, আমি যেই সেক্টরে কাজ করতে চাই আমি চাই যে সেখানে যেন পারফেকশন দিয়ে কাজ করতে পারি। যেহেতু অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার আমি already I got an recognition, তো আমি চাই যে অভিনয় যদি আমি স্টার্ট করি আমি যেন পারফেক্টভাবে আসতে পারি, নিজেকে গ্রুম করে আসতে পারি, সবাই যেন আপনারা আমাকে পছন্দ করেন, আমার কাজকে দেখেন। সো এভাবেই আমি আসতে চাই।
অভিনয় কি মুভিতে করতে চান নাকি নাটক?
আমি তো জানি না আমাকে আসলে কোন পর্দায় স্যুট করবে। যদি ছোট পর্দায় আপনারা আমাকে চান তাহলে ছোট পর্দায়, যদি বড় পর্দায় চান তাহলে বড় পর্দায়।
মানে বড় পর্দায় হলে কোন নায়ককে আপনি প্রেফার করবেন আপনি সেটা?
এটা তো আমি ভাবিই নাই, মানে এটা তো ওই যে আমি বললাম যখন আমি আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফ স্টার্ট করি তখন আমি ভাবি নাই যে আমি আজকে এখানে থাকবো। সো যদি মুভি স্টার্ট করি বা নাটক করা স্টার্ট করি, আমি অ্যাকচুয়ালি জানি না কার সাথে করলে আমাকে মানাবে। আপনারা জাজ করেন কার সাথে করলে মানাবে।
না, যদি শাকিব খান হয় বা সিয়াম
It will be a very big, big thing. Definitely I will.
Okay.
OTT
ডাকলে কি কাজ করবেন এরকম ওটিটি প্ল্যাটফর্মে কিছু বলার থাকলে?
অবশ্যই করব। ওটিটি প্ল্যাটফর্মে আমি অ্যাজ অ্যান ইনফ্লুয়েন্সার হিসেবে অনেকবার গিয়েছি, মানে আমাকে ইনভাইট করা হয়েছে। সো ওখানে যখন অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে দেখি যে আমাদের ইন্ডাস্ট্রি এত বড় বড় নায়ক নায়িকারা সুন্দর করে অ্যাওয়ার্ড পাচ্ছেন, জুনিয়র আর্টিস্টরাও পাচ্ছেন, তো তখন মনে হয় যে না, I think I could give it a try. <laughs> এটাই অবশ্যই করবো যদি আসলে সুযোগ থাকে।
Thank you.
আচ্ছা, বলছিলেন যে পরিবারের জন্য কিছু করতে চান, নিজের জন্য কি কিছু করতে চান?
এই যে নিজের জন্য করছি, এখন যেগুলো করছি এগুলো আসলে নিজের জন্য করা, নিজেকে নিয়েই ভাবছি এখন আসলে। সো পরিবারের জন্য করতে চাই ঠিক তখনই যখন আমার মনে হবে যে I can do anything for them. এটাই। Thank you, thank you so much.
আপু, আমি একটা ইন্টারভিউ করবো।
Thank you.
রোবায়েত, আসো।
অবৈধ ইলেকশন।
কই কই আমার ইয়া কই, যন্ত্র কই?